আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে আসলাম পাটিসাপটা পিঠা। খুব সহজে খুব দ্রুত আমি আজকে করে দেখাবো ক্রিমি বা খিরসা পাটিসাপটা পিঠা। তাহলে চলুন পিঠা বানানো শুরু করে দিই। প্রথমে আমি খিরসাটা বানিয়ে নিই। এর জন্য আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়ি, 6 টেবিল চামচ দুধ, গুঁড়া দুধ, 3 টেবিল চামচ চিনি দিয়ে তারপরে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি আপনাদের সুবিধার জন্য মেপে দিলাম। এখন এটাকে আগে মিশিয়ে নিব, খুব ভালোভাবে মিশিয়ে তারপরে চুলার আঁচটা আমি জ্বালিয়ে দিব, কারণ এখনই যদি চুলার আঁচ জ্বালিয়ে দিই খুব সুন্দর ক্রিমি ভাব আসবে না, একটু দানা দানা থাকবে। এর জন্য যখন এরকম সুন্দর একদম মিক্স হয়ে যাবে তখনই আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে একদম ঘন করে নিয়ে আসছি। আর এই কাজটা মিডলে করতে হবে, তাহলে সুন্দর হবে। যখন এরকম চলে আসবে, এইরকম একটু ঘন হয়ে আসবে, তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিবে নেড়ে চেড়ে চুলা বন্ধ করে তারপর আমি এখন একটু ঘি দিয়ে দিলাম। এটা শুধু ফ্লেভারের জন্য, আর কোনো কাজ নেই এটার, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন এটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়াটা খুবই জরুরি, তাহলে একদম সুন্দর একটা ফ্লেভার আসবে। এভাবে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে আমি বাকি প্রসেসটা শুরু করে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, আতপ চাল 1 কাপ নিয়েছিলাম, 250 গ্রাম নিয়ে এটাকে আমি সারাদিন ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মসৃণ করে। দেখেই বুঝে গেছেন কতটা মসৃণ করে আমি ব্লেন্ড করেছি। তবে একটু ঘন আছে, এটাকে এমন ঘন তো আর পিঠা বানানো যাবে না, এই জন্য এটার মধ্যে কিছু জিনিস অ্যাড করতে হবে। প্রথমে আমি অ্যাড করছি গুড়। আমি গুড় অ্যাড করছি এখানে 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ গুড়, একটুখানি পানি, মানে 2 টেবিল চামচ পানি দিয়ে গ্যাসের চুলায় আমি এটাকে গালিয়ে নিয়েছি। সেটাই আমি দিয়ে এখন ভালোভাবে মিক্স করছি। যখন মিক্স হয়ে যাবে তারপর আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। আমি এখানে ময়দা দিব 4 টেবিল চামচ। ময়দা দিয়ে তারপর এটাকে আবার সেই একইভাবে সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো আমি তো এখন মিক্স করছি, দেখি কেমন হয়। যদি পানির প্রয়োজন হয় তাহলে আমি পানি দিব, কারণ এতটা ঘন দিয়ে পিঠা ভালো হয় না, মানে পিঠা খুব সুন্দর হবে না যেমন পাটিসাপটা হয় নর্মালি। এই জন্য আমি হাফ কাপ পানি নিয়েছি, নর্মাল পানি। এই পানি একটু একটু করে দিব আর মিক্স করব।
আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা ঠিক এভাবেই করবেন, একবারে পানি দিতে যাবেন না, একটু একটু করে পানি দিবেন আর এভাবে মিক্স করে নেবেন। যতক্ষণ পর্যন্ত মনে হচ্ছে যে পিঠার জন্য পারফেক্ট হচ্ছে না ডো, ততক্ষণ পর্যন্ত এইভাবে একটু একটু করে পানি আমি মিশিয়ে যাব। তারপরে আমি দেখাবো কেমন হয়েছে। সামান্য পরিমাণে পানি বেঁচে গেছে, এটাও যদি প্রয়োজন হয় আমি অ্যাড করে নেব, তবে পিঠা আমি প্রথমে বানিয়ে দেখব। তো আশা করছি বুঝে গেছেন কেমন হয়েছে। এখন আমি পিঠা বানানো শুরু করে দিচ্ছি। একটুখানি তেল দিয়ে আমি ফ্রাই প্যানটাকে একটু মুছে নিলাম যাতে সুন্দর করে চলে আসে। আর ফ্রাই প্যান খুব বেশি গরম রাখা যাবে না, মানে এমন গরম যাতে আঙুল দিলে হাত আঙুলের মধ্যে একটু লাগে, মানে আঙুলের মধ্যে যেন একটু তাপ লাগে, এরকম গরম হতে হবে। আমি প্রথম পিঠার ডো দিয়ে দিলাম এক চামচ দিয়ে। এখন এটাকে আস্তে করে এভাবে ছড়িয়ে দেব। আস্তে আস্তে দিবেন, খুব জোরে দিতে গেলে একটু মানে বাঁকা হয়ে যাবে। এরকম আস্তে আস্তে করে দিলে খুব সুন্দর একটা গোল হয়। তারপর এটাকে অপেক্ষা করে এটাকে এরকম শুকিয়ে নিতে হবে। কাঁচা অবস্থায় আপনারা ক্রিমটা দিবেন না, কারণ কাঁচা যদি থাকে তাহলে কিন্তু পিঠার ভিতরেও কাঁচা থেকে যাবে। এই জন্য একটুখানি যখন হয়ে আসবে, এরকম শক্ত হয়ে আসবে, তখনই এইভাবে ক্রিম দিয়ে দিবেন। আমি তো আমার মতো দিচ্ছি, তবে আপনারা আপনাদের মতো ক্রিম দিয়ে দিবেন। বেশি যদি খেতে চান বেশি দিবেন। আমি উল্টিয়ে দিচ্ছি, তো সমস্যা নেই, এটা পিঠার জন্য ভাঙিনি। আসলে আমার স্প্যাচুলার মধ্যে একটু পানি ছিল, এই জন্য এরকম হয়েছে। তা আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপর এটা সুন্দরভাবে ফোল্ড হচ্ছে, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। তা আপনারা এভাবে একটু যেটা দিয়ে আপনারা মানে এভাবে ফোল্ড করবেন, খুরচুন বলেন স্প্যাচুলার বলেন, সেটার মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে আর ভাঙবে না। অবশ্য কোনো সমস্যা নেই, যে অংশটা ভেঙেছিল সেটা ভিতরে চলে গেছে, এখন তো বোঝাই যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি একটা বানিয়ে ফেললাম, কিছুটা সময় রেখে তারপরে আমি আবার আরেকটা দিচ্ছি, দ্বিতীয়টা দিচ্ছি। তার আগে ভালোভাবে মুছে নিলাম, মুছে নিয়ে আবারও সেই একইভাবে এক চামচ দিয়ে তারপরে একটু অপেক্ষা করছি। এভাবে একটু অপেক্ষা করলে ডোটা একটু বসে যায়, তাহলে আর মানে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ডোটা হয়ে যায়। আমি সেই একইভাবে আবারও ক্রিম দিচ্ছি, মানে খিসা দিচ্ছি, দিয়ে তারপরে আমি এটাকে এখন ফোল্ড করে নেব।
দেখুন, আমি কিন্তু তেল মিশিয়ে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি স্প্যাচুলার গায়ে। এখন খুব সুন্দরভাবে উঠে গেল। আশা করছি এখন আপনাদের তেমন কোনো সন্দেহ নেই। হয়ে গেল। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলবো। বানিয়ে একটুখানি ঠান্ডা করে তারপরে আমি সার্ভ করব। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এভাবে আমি একটু সাজিয়ে দিচ্ছি আপনাদের একটু দেখার জন্য। দেখুন কত সহজে সুন্দরভাবে পাটিসাপটা পিঠা হয়ে গেল। শীত এসেছে আর পিঠা খাবো না তা কেমন করে হয়, শীতের মধ্যেই তো সবাই পিঠা খাই আমরা। এখন আমি একটু কেটে দেখাই কেমন হয়েছে। খুব সুন্দর, খুবই নরম, খুবই তুলতুলে পিঠা। আমার কাটতে ভয় লাগছে। ওয়াও, নাইস হয়ে গেল পিঠা, পাটিসাপটা পিঠা। আশা করছি এবারে শীতে আপনারা বানিয়ে খাবেন আর পরিবারের সবাইকে নিয়ে খাবেন। তো আমি চলে যাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।